আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হালুয়া অর্থ মিষ্টি, আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। ইফতা অর্থ খোলা, আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। হাদিয়া অর্থ উপহার, আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হালুয়া অর্থ মিষ্টি, ইফতা অর্থ খোলা, হাদিয়া অর্থ উপহার, সুক অর্থ বাজার। সাদিক অর্থ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। কয়েস অর্থ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। মাফি কয়েস অর্থ ভালো না, আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো না। অয়েন অর্থ কোথায়, আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাদিক অর্থ বন্ধু, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না, অয়েন অর্থ কোথায়। উস্কুত অর্থ চুপ, আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ চুপ। মুখ মাফি অর্থ বিবেকহীন, আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন। সাওয়া সাওয়া অর্থ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। এস অর্থ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। উস্কুত অর্থ চুপ, মুখ মাফি অর্থ বিবেকহীন, সাওয়া সাওয়া অর্থ সাথে, এস অর্থ কি। খারবান অর্থ নষ্ট, আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। জেন অর্থ ভালো, আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। কলাম অর্থ কলম, আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। ফুলুস অর্থ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খারবান অর্থ নষ্ট, জেন অর্থ ভালো, কলাম অর্থ কলম, ফুলুস অর্থ টাকা। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও, আরবিতে হবে গিদ্দাম রোহ, বাংলা অর্থ সামনে যাও। গিদ্দাম অর্থ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সোয়াইয়া অর্থ একটু, আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ একটু।
তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। গিদ্দাম অর্থ সামনে। সোয়া অর্থ একটু। তাইয়েব অর্থ ঠিক আছে। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও। আরবিতে হবে ইয়ামিন রোহ, বাংলা অর্থ ডানে যাও। ইয়াসার রোহ অর্থ বামে যাও। আরবিতে হবে ইয়াসার রোহ, বাংলা অর্থ বামে যাও। জেইন অর্থ ভালো। আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গিদ্দাম তরি অর্থ সামনে রাস্তা। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও। ইয়াসার রোহ অর্থ বামে যাও। জেইন অর্থ ভালো। জিপসাই অর্থ চা দাও। আরবিতে হবে জিপসাই, বাংলা অর্থ চা দাও। সুক্কার ওয়াসাদ অর্থ চিনি মিডিয়াম। আরবিতে হবে সুক্কার ওয়াসাদ, বাংলা অর্থ চিনি মিডিয়াম। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিপসাই অর্থ চা দাও। সুক্কার ওয়াসাদ অর্থ চিনি মিডিয়াম। সাওয়া সাওয়া অর্থ সাথে। খুবজ অর্থ রুটি। সাদিক গুম অর্থ বন্ধু ওঠো। আরবিতে হবে সাদিক গুম, বাংলা অর্থ বন্ধু ওঠো। রোহ সুগল অর্থ কাজে যাও। আরবিতে হবে রোহ সুগল, বাংলা অর্থ কাজে যাও। মকসুদ অর্থ খুশি। আরবিতে হবে মকসুদ, বাংলা অর্থ খুশি। মেজাজ অর্থ ইচ্ছা। আরবিতে হবে মেজাজ, বাংলা অর্থ ইচ্ছা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাদিক গুম অর্থ বন্ধু ওঠো। রোহ সুগল অর্থ কাজে যাও। মকসুদ অর্থ খুশি। মেজাজ অর্থ ইচ্ছা। বাসাল অর্থ পেঁয়াজ। আরবিতে হবে বাসাল, বাংলা অর্থ পেঁয়াজ। কুব অর্থ মগ। আরবিতে হবে কুব, বাংলা অর্থ মগ। কাসুন অর্থ গ্লাস। আরবিতে হবে কাসুন, বাংলা অর্থ গ্লাস। কদাহুন অর্থ মগ। আরবিতে হবে কদাহুন, বাংলা অর্থ মগ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বাসাল অর্থ পেঁয়াজ। কুব অর্থ মগ। কাসুন অর্থ গ্লাস। কদাহুন অর্থ মগ।
ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, তরিক অর্থ রাস্তা, সুরতা অর্থ পুলিশ। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। তুফা অর্থ আপেল। আরবিতে হবে তুফা, বাংলা অর্থ আপেল। তামুর অর্থ খেজুর। আরবিতে হবে তামুর, বাংলা অর্থ খেজুর। ইনাব অর্থ আঙ্গুর। আরবিতে হবে ইনাব, বাংলা অর্থ আঙ্গুর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খুবজ অর্থ রুটি, তুফা অর্থ আপেল, তামুর অর্থ খেজুর, ইনাব অর্থ আঙ্গুর। সাক্কেল অর্থ অন করা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। ইজাজা অর্থ ছুটি। আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। আনা হাদিয়া অর্থ আমার উপহার। আরবিতে হবে আনা হাদিয়া, বাংলা অর্থ আমার উপহার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাক্কেল অর্থ অন করা, ইজাজা অর্থ ছুটি, আনা জেদিদ অর্থ আমি নতুন, আনা হাদিয়া অর্থ আমার উপহার। মস্করা অর্থ মজা করা। আরবিতে হবে মস্করা, বাংলা অর্থ মজা করা। সুফতরি অর্থ রাস্তা দেখো। আরবিতে হবে সুফতরিক, বাংলা অর্থ রাস্তা দেখো। আইয়ে নফর অর্থ কোনো লোক। আরবিতে হবে আইয়ে নফর, বাংলা অর্থ কোনো লোক। সিক্কিন অর্থ চাকু। আরবিতে হবে সিক্কিন, বাংলা অর্থ চাকু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মস্করা অর্থ মজা করা, সুফতরি অর্থ রাস্তা দেখো, আইয়ে নফর অর্থ কোনো লোক, সিক্কিন অর্থ চাকু। মিতাইজি অর্থ কবে এসেছ। আরবিতে হবে মিতাইজি, বাংলা অর্থ কবে এসেছ। অহেদ সাহার অর্থ এক মাস। আরবিতে হবে অহেদ সাহার, বাংলা অর্থ এক মাস। লেকিন মাই হাতছেল সুগল অর্থ কিন্তু কাজ পাইনি। আরবিতে হবে লেকিন মাই হাতছেল সুগল, বাংলা অর্থ কিন্তু কাজ পাইনি। সাদিক মুসাআদা আনা অর্থ বন্ধু আমাকে সাহায্য করো। আরবিতে হবে সাদিক মুসাআদা আনা, বাংলা অর্থ বন্ধু আমাকে সাহায্য করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিতাইজি অর্থ কবে এসেছো, অহেদ সাহার অর্থ এক মাস, লেকিন মাই হাতছেল সুগল অর্থ কিন্তু কাজ পাইনি, সাদিক মুসাআদা আনা অর্থ বন্ধু আমাকে সাহায্য করো।
আলহিন খাল্লি অর্থ এখন রাখো। আরবিতে হবে আলহিন খাল্লি, বাংলা অর্থ এখন রাখো। সই বাদেন অর্থ পরে করো। আরবিতে হবে সই বাদেন, বাংলা অর্থ পরে করো। এস ফায়দা অর্থ কি লাভ। আরবিতে হবে এস ফায়দা, বাংলা অর্থ কি লাভ। ইন্তেজার হেনা অর্থ এখানে অপেক্ষা করে। আরবিতে হবে ইন্তেজার হেনা, বাংলা অর্থ এখানে অপেক্ষা করে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আলহিন খাল্লি অর্থ এখন রাখো। সই বাদেন অর্থ পরে করো। এস ফায়দা অর্থ কি লাভ। ইন্তেজার হেনা অর্থ এখানে অপেক্ষা করে। লেশ আতি অর্থ কেন দিব। আরবিতে হবে লেশ আতি, বাংলা অর্থ কেন দিব। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। বাদ আক্কেল অর্থ পরে খেও। আরবিতে হবে বাদ আক্কেল, বাংলা অর্থ পরে খেও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লেশ আতি অর্থ কেন দিব। মাফি ফুলুস অর্থ টাকা নাই। হাওয়া অর্থ বাতাস। বাদ আক্কেল অর্থ পরে খেও।